ওই যে আজকে যে সত্যানুসরণ যে পাঠ করলায়, যে যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তাই ধর্ম, ঠিক না? তো এটা কি এবং ঠাকুর কি বললেন, এটা নিয়ে একটু আলোচনা করো।
জয় গুরু সবাইকে। যার উপর যা দাঁড়িয়ে আছে, এটা আলোচনা তো অতটুকু বুঝলাম না, তুমি একটু কইয়া দিলে ভালো হইব।
হ্যাঁ, কারণ এটা ঠাকুরের যে এই যে বলা, প্রত্যেকটি কথা ঠাকুরের বলা সহজ, কিন্তু ঠাকুরের কথাগুলা বিশ্লেষণ করে নিজে বোঝা, এটা খুব কঠিন।
বোঝাটা অনেক খুব কঠিন।
আর এই জিনিসটা আমরা বুঝি না দেখেই আমরা বিভিন্ন ধরনের চলাফেরা করি, বা আমাদের চলার মধ্যে অনেক ঘাটতি, বা আমাদের চলার ভুল। কারণ ঠাকুরকে গ্রহণ করতে হইলে সর্বপ্রথম ঠাকুরকে জানতে হবে হৃদয় দিয়ে, ঠিক আছে? ঠাকুরকে হৃদয় দিয়ে যদি না জানা যায়, তাহলে কখনো আমার জীবনের কোনো ফল আসবে না এবং তোমার জীবনের কোনো ফল আসবে না। এই যে অনেক সময় আমরা ঠাকুরকে প্রার্থনা বন্দনা করি ঠাকুরের সামনে, বা অনেক সময় ভোগ নিবেদন দেই, এই প্রত্যেকটা জিনিসই একটি মানে বুঝার একটি কর্ম, বুঝার কর্ম।
বুঝার
কারণ আগে বুঝতে হইব।
বুঝতে হইব।
এই যে ঠাকুর কইছেন যে যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই নিয়ে ধর্ম। হ্যাঁ, এবং ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, তার কোনো প্রকার নেই, ঠিক আছে?
হয় না,
তো এটাই যে ঠাকুরের কাছে সব কিছুর অধিকারী হচ্ছে ঠাকুর, সব কিছু ঠাকুরের কাছে আছে, তার কাছে সব কিছু দাঁড়িয়ে আছে, আর তাই তিনিই পরম পুরুষ এবং তার কাছেই সব কিছু নির্ভর করে এবং এটাই ধর্ম। হ্যাঁ, এখন তার কাছে কি দাঁড়িয়ে আছে? তার কাছে প্রেম, মানুষ চলার নিয়ম, মানুষ কিভাবে চলবে, মানুষ কিভাবে মানুষকে ভালোবাসবে এবং মানুষের মঙ্গলের অধিকারী কিভাবে হতে পারে, তার কর্ম করলে পরে মানুষ মঙ্গলের অধিকারী হতে পারে। হ্যাঁ, এবং প্রত্যেকটা জিনিসই তার উপরে দাঁড়িয়ে আছে, আর তিনি পরম পুরুষ, আর তাকেই আমরা জীবনে গ্রহণ করতে হয়, একজন প্রেমের সঙ্গ করতে হয়, একজন প্রেমী গুরুকে নিজের জীবনে গ্রহণ করতে হয়, হ্যাঁ, নিজের জীবনের মঙ্গল যদি পেতে হয় তাহলে তার দীক্ষায় দীক্ষিত হতে হয় এবং তার আদেশ পালন করতে হয়।
গ্রহণ করা লাগে।
তো এই জন্য বলি যে ধর্ম কখনো বহু হয় না, ধর্ম একই, তার কোনো প্রকার নেই। হ্যাঁ, তো ধর্ম একই, কিন্তু এটা বিভিন্ন রকমের, ওই যে যত মত তত পথ।
রকমের যত বিভিন্ন রকমের ধর্ম আছে।
অনেক মানুষ, হ্যাঁ, অনেক মানুষ অনেক ধরনের মতে আছে, ঠিক আছে, কিন্তু এই প্রত্যেকটা মতরে আবার ঠাকুর কইছেন কিনা কোনো বিভেদ নাই, হ্যাঁ, বিরোধ নাই। ঠাকুর বলছেন প্রত্যেকটা মতেই সাধনা বিস্তারের জন্য, তার কোনো প্রকার নেই। এবং হ্যাঁ, প্রত্যেকটা মতেই সাধনা বিস্তারের জন্য তার সাথে কোনো প্রকৃতপক্ষে বিরোধ হতে পারে না।
কারণে
কিন্তু আমরা অনেক সময় করি কিনা, অমুক আছে অমুক জায়গাতে, হ্যাঁ, ও গুরুর দীক্ষিত, তো এই যে একটা মতের পার্থক্য, এই করাটা ঠিক না।
অত বিভিন্ন মতে বিভিন্ন লাইনে মানুষ অনেক থাকে অনেক সময়।
হ্যাঁ, কারণ ঠাকুরের বলা আছে যে প্রত্যেকটা মতেই একটা সাধনা বিস্তারের জন্য তা বিভিন্ন প্রকারের হতে পারে, কিন্তু গন্তব্য কিন্তু আমাদের একটাই।
একটাই।